ওইভাবেই।
দুর্গন্ধে আপনি ঢুকতে, মানে নরক কাকে বলে আমি দেখে এলাম। আমার বোধহয় আগের জন্মের কোনো কৃতকর্মের ফল পেলাম। মানে বলে না নরক দর্শন, নরক দর্শন আমাদের কাল হয়ে গেছে। আমরা মানে আমার দেওর যেহেতু সার্জেন, ওকে মর্গেও যেতে হয়, ওকে ডেড বডি অনেক দেখেছে, ফলে ও সহ্য করতে পারছে, কিন্তু আমি পারিনি। আমার দুবার বমি হয়ে গেছে, এত দুর্গন্ধ। রাত 10টার সময় দিয়ে গেল এবং ওর হাজবেন্ড দিয়ে গেল মৌমিতার। আমরা তো কোনো রকম সন্দেহ করিনি যে বক্সটার মধ্যে দিয়েছে, নিয়ে নিয়েছি।
ও দিয়ে গেছে,
একটা বাস্কেটের মধ্যে। তারপর যখন আদর করার জন্য ওর মেয়ে কোলে নিয়েছে, বলছে এটা তো আমাদের ক্যাট নয়, আমাদের ক্যাট তো মেল, এটা তো ফিমেল। একটা কুকুর ধরেছিল, মানে কোনো একটা কুকুর বেরিয়ে এসে বিড়ালটাকে মেরে দিয়েছে। তারপর ওই রাত্রিরে ওরা এখানে কবর দিয়েছে, আপনি কবরটা খুঁড়ুন, পেয়ে যাবেন। আমি যে বোকামি করেছি, আমি জীবনের মাসুল দিয়েছি, যেটা আমি আজকে জীবনের ঠেকে যেটা শিখলাম, আপনারা সেটা করবেন না।
যাদের বাড়িতে পোষ্য আছে তারা বুঝবেন যে সেই পোষ্য আসলে নিজের সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠেন একটা সময় পর, নিজের সন্তান, নিজের সবচেয়ে কাছের মানুষ। এবং সেই পোষ্যকে হঠাৎ করে হারিয়ে ফেলা, শারীরিক অসুস্থতার কারণে নয়, কিছু মানুষের গাফিলতির কারণে, সেটা ঠিক কতটা যন্ত্রণাদায়ক হতে পারে, সেটা এই ঘটনার সম্মুখীন যারা হয়েছেন তারা জানেন। আপনারা জানেন গতকাল রাতের ঘটনা, সুদীপাদি লাইভ করেছিলেন বিধ্বস্ত অবস্থায়। তিনি তার কাছের এক পোষ্যকে হারিয়েছেন, তার ভাইঝির পোষ্য, কিন্তু
ভাইজি ঠিক, আমি কাল ভাইজি বলেছিলাম, অ্যাকচুয়ালি ভাইজি না, আমার দেওরের মেয়ে, মানে নিসটাকে ভাইজি হয়ে গেছে।
হ্যাঁ।
তো ওর না অনেক প্রিয় একটা Persian cat with British long hair and ওর না দুটো, ওর চোখ দুটো স্পেশালিটি ছিল, মানে দিনের বেলা অরেঞ্জ হয়ে যেত, ফুল গেরুয়া, তার রাত্রিবেলা ওটা কালো হয়ে যেত।
আচ্ছা।
অসম্ভব সুন্দর দেখতে। আমি সোশ্যাল মিডিয়ায় অনেকে জানেন গজুকে, যারা আমায় ফলো করেন ওকে আমি গজু বাবু বলতাম। এত সুইট, এত মিষ্টি একটা বাচ্চা। তাকে ওরা যাচ্ছিল দুবাই, আমাকে বলল কোথায় রাখা যায় একটু বলো না, আমরা একটু এসি অ্যাকোমোডেশন ছাড়াও থাকতে পারবে না, তো ভালো কাউকে। তো আমার মায়ের একটা ইন্ডি ছিল, তাকে আমি রূপাঞ্জনা বলে একটি মেয়ের কাছে রেখেছিলাম। আমার মায়ের একটা ইন্ডি ছিল, মা চলে যাওয়ার পর না ওকে আমরা কেউই সামলাতে পারছিলাম না, মানে শোকেই হোক যে কোনো কারণে। কি হয়, ওদের আলফা মেল সিনড্রোম একটা হয়, যেরকম ভান্টুকে দেখছে, ও না আলফা মেল, মানে ও লিডার হবে, যে কোনো জায়গার ও লিডার। তো সেরকম গোলুও, মানে মায়ের কুকুরটার নাম গোলু, গোলুও আলফা মেল। তো ফলে দুটো আলফা মেল একসঙ্গে থাকা খুব মুশকিল হয়ে যায় বাড়ির মধ্যে, মারামারি ঝগড়া লেগেই থাকে। তাই আমরা রূপাঞ্জনার কাছে রেখেছিলাম। রূপাঞ্জনাকেও আমি চিনি না, সে তাকে আমার এক বান্ধবী ছোট বোনের মতো, ও বলেছিল যে এর কাছে রাখো। তো রূপাঞ্জনা কোনো সময় ওরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে এই মৌমিতা, পজ টেল বাই মৌমিতায় পাঠিয়ে দেয় এবং বলে ওখানে টাকা দিতে। তারপর আমি মৌমিতার কথা ভারী মিষ্টি, বলে না দুরাত্মার ছলের অভাব হয় না, এত মিষ্টি কথা, এত মিষ্টি ব্যবহার, মানে আপনি কোনো সন্দেহ আপনার কখনোই হবে না। আমাকে যা ভিডিও পাঠাতো আমার মনে হতো গোলু তো আমার থেকেও বেটার জায়গায় রয়েছে, মানে এত এসির মধ্যে ব্ল্যাঙ্কেট দিয়ে, মানে এই শ্যাম্পু করছে, এই গোলু হাঁটতে যাচ্ছে, এই গোলু খাচ্ছে, মানে সেসব ভিডিও না ওরা একদিনে বা 2-3 দিনে, প্রথম 2-3 দিনে তোলা।
আচ্ছা।
আর সেগুলোকেই ওরা এই বিভিন্নভাবে এডিট করে প্রতি মাসে দু একবার করে পাঠায়।
বারবার দেখ,
সেটা বুঝতে পারিনি না তো আমি, নইলে আমার নিজের দেওরের ওই অত ফুলের মতো বাচ্চাটাকে পাঠাতাম না। ওরা আমার কথা ভরসা করে পাঠালো। এবার পাঠিয়ে যেদিনকে ফেরত আনার, ওদেরও ওরকম ওরকম ভিডিও পাঠালো, ভীষণ ভালো ভিডিও। আমাকে উল্টে ওরা দুবাই থেকে মেসেজ করে বলছে যে সুদীপা দিয়ে I really don't know how to thank you, because ওরা কি ভালো রেখেছে ওকে।
শান্তিতে আছে যে ও ভালো আছে।
তারপর যেদিনকে আমরা বাচ্চাটা ফেরত নিতে যাব, আমরা চলো গোলুকেও দেখে আসবো, কিছুতেই যেতে দিল না। বললো না না আমরা এখানে নেই, আপনারা কেন কষ্ট করে আসবেন, আমরা বাড়িতে ড্রপ করে দেবো। তা তখন আমার দেওরই বললো দেখো হয়তো ওদের কোনো অসুবিধা থাকতে পারে, হতে পারে, হয় না আমাদেরও হয়, বাড়িতে বাড়িতে এলোমেলো হয়ে আছে, চাইছি না গেস্ট আসুক, ঠিক আছে। তো বাড়িতে রাত 10টার সময় দিয়ে গেল এবং ওর হাজবেন্ড দিয়ে গেল মৌমিতার। আমরা তো কোনো রকম সন্দেহ করিনি যে বক্সটার মধ্যে দিয়েছে, নিয়ে নিয়েছি একটা বাস্কেটের মধ্যে।
ও দিয়ে গেছে, আচ্ছা।
তারপর যখন আদর করার জন্য ওর মেয়ে কোলে নিয়েছে, বলছে এটা তো আমাদের ক্যাট নয়, আমাদের ক্যাট তো মেল, এটা তো ফিমেল। আর এটা আমাদের ক্যাটের ওজন ছিল 5 কেজির ওপর, এই ক্যাটটা হচ্ছে 1 কেজি 800-800। আর আমার দেওর যেহেতু ম্যাক্সিলোফেশিয়াল সার্জন, তো ও তো সার্জারি করে, ফলে ও এইসবগুলো খুব বোঝে, অ্যানাটমিটা তো বোঝে। তো ও দেখে বলছে এটা তো একদম বাচ্চা কিটেন, মানে মায়ের কাছ থেকে তুলে আনা হয়েছে, একে আনাটাও অন্যায়, মানে এই সময় ওর মায়ের কাছে থাকার কথা। যাই হোক আমরা বললাম, প্রথমটাতে ওরা স্বীকার করছিল না। আমার দেওর, দেওরের ওয়াইফ, বাচ্চাটা, ওরা তিনজন মিলে গেল, গিয়ে এরকম হাত জোর করে বলেছে যে প্লিজ আমাদের বেবিটার যদি কিছু হয়ে গিয়ে থাকে আপনারা বলে দিন, আমরা কাউকে কিচ্ছু কোনো কিছু, চুপচাপ বডিটা নিয়ে চলে যাব, আমাদের আর পাচ্ছি না, মানে আমরা রাত জেগে রয়েছি। তো ওরা সেটা তো শুনলো না, বলে গেল না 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 না। তারপরের দিন যখন আমি বললাম যে দেখুন আপনার এটা না করলে আমাদের তোকে খুঁজতে হবে, আমাদের তো একটা দায়বদ্ধতা রয়েছে, তো আমার তো খুঁজতে গেলে আইনি সহযোগিতা নিতেই হবে, আমার পুলিশকে জানাতেই হবে। তখন ওরা সেটাকে বললো আপনি আমার থ্রেটনিং করেও কোনো লাভ হবে না। থ্রেটনিং না, এটা নিয়ম, এটা স্বাভাবিক। আমার বাড়িতে যদি দুদিন ধরে আমার বাড়ির মেয়ে না আসে, খুঁজে না পায়, তো লোকে ফার্স্ট পুলিশে গিয়েই তো বলে, কোথায় যাব।
তাই তো।
তো যাই হোক ওরা তাতেও মানলো না। তারপর পুলিশকে বলায় আমাদের রিজেন্ট পার্ক থানা খুব সহযোগিতা করেছেন, ওসি তো ভীষণই ভালো বলবো, উনি সঙ্গে সঙ্গে ওরা ডেকে পাঠালেন ওকে, এবং তাকে যত রকম ভাবে জিজ্ঞাসাবাদ করা যায় পুলিশ চেষ্টা করেছে, কিন্তু একটা কথাতেই ওরা স্টিক, ওই ভদ্রলোক স্টিক করে রইলো যে না হয়তো এক্সচেঞ্জ হয়েছে।
তাহলে সে কই? মানে সেটা বলতে পারছে না কার সাথে হলো।
সে এক্সচেঞ্জ কার সাথে হয়েছে তার নাম্বার নেই, তাকে ওরা চেনে না, তাদের রেজিস্টারে ওর নাম নেই। আমরা এমনি জাস্ট ফ্লাইং একজন এসেছিল, নিয়ে চলে গেছে, বা ভেরি গুড। তার বিভিন্ন ক্লজগুলো মিলছিল না, মানে ওর ওয়াইফের তখনই কার্শিয়াং চলে গেছে, ওর ওয়াইফ মানে বেপাত্তা, ওর ওয়াইফের ফোন খারাপ হয়ে গেছে, ওদের যে ওই কি বলে কেয়ারটেকার, সেই ছেলেটি পালিয়ে গেছে, সেই ছেলেটির ফোন নাকি নেই, কেউই নেই, সবকিছু আছে, সিসিটিভি খারাপ হয়ে গেছে, 3-4 দিন আগেই খারাপ হয়েছে, মানে সবকিছু যা যা অ্যালিবাইগুলো সব।
হুম। কেউই নেই। পুরো প্ল্যান, প্রি প্ল্যান্ড, হ্যাঁ।
তখন আমরা বুঝতে পারলাম যে না, এটা কিছু একটা হয়ে গেছে ওর।
হুম।
তা আবার গেল আমার দেওর, তখন ওকে টাকাও অফার করলো যে আপনি আমায় দয়া করে বলুন যে কোথায় আছে, যদি বিক্রি করে দিয়ে থাকেন যে টাকা আপনি দিয়েছেন সেটা আমি আবার দিয়ে দিচ্ছি, আপনি আমাকে আমার বাচ্চাটা ফেরত দিয়ে দিন।
হ্যাঁ।
কিচ্ছুতেই ওরা ভাঙবে তবু মচকাবে না, কিচ্ছু বললো না। তো তখন ওইসব করতে করতে আমরা বাধ্য হয়ে ভাবলাম যে না, আমাদের এফআইআর করতে হবে, এফআইআর করলাম।
হুম।
এবার আমাকে ওই ছেলেটির মেয়ে মৌ, যার নামে মানে পস্টেল ভাই মৌ, মৌমিতা, মৌমিতা ফোন করে বললো আপনার মায়ের যে কুকুরটা আছে না, ওকে আমরা আর রাখতে পারছি না, আপনারা নিয়ে যান।
নিয়ে যান। এটা কদিন ধরে চলছে?
এটা লাস্ট 3-4 দিন ধরে চলছে।
আচ্ছা।
তো আমাকে যখন বললো নিয়ে যান, আমার হাজব্যান্ড তো তার আগেই বলতে শুরু করেছে দেখো গোলুও আছে কিনা। তো আমরা ওর হাজব্যান্ড বললো, অগ্নিদেব বললো এক্ষুনি নিয়ে এসো গিয়ে। তো আমরা সেটাই আনতে গেছিলাম, আর আমার দেওর আর যা সঙ্গে গেছিল, ছেলে গেছিল, যে আশেপাশে বাড়িতে বেড়াল হয় না অনেক সময় লুকিয়ে থাকে, সেটাও হতে পারে।
হুম হুম।
তো আমরা খুঁজছিলাম, ফেলিক্স ফেলিক্স বলে ডাকছিলাম। তো সেটা শুনে ওরা ওপর থেকে দেখে দেখে দরজা জানলা বন্ধ করে দিল, মানে খুব ফিশি লাগছিল। তারপর আমরা দেখলাম আশেপাশে বাড়ি থেকে লোকজন কেউ বারান্দায় কেউ ছাদ থেকে চিৎকার করতে শুরু করলেন, বললেন এইটা এখানে হয়, আপনাদের বেড়াল আর নেই, আপনাদের বেড়াল মারা গেছে রাত 2:30টার সময় অমুক দিনে, মানে আমরা যেদিনকে পেয়েছি তার আগের আগের দিন। বললাম কি, তখন ওনারা নেমে এলেন, এসে বললেন রাত 2:30 নাগাদ এখানে একটা বিরাট চিৎকার চেঁচামেচি হয়েছে, ছেড়ে দে ছেড়ে দে।
আচ্ছা।
আর আমরা তো আমাদের বাড়িতে পশু জন্তু জানোয়ার আছে, আমরা জানি বেড়ালটাকে একটা কুকুর ধরেছিল, মানে কোনো একটা কুকুর বেরিয়ে এসে বেড়ালটাকে মেরে দিয়েছে।
হ্যাঁ,
তারপর ওই রাত্রিরে ওরা এখানে কবর দিয়েছে, আপনি কবরটা খুঁড়ুন পেয়ে যাবেন।
সেটা তো খোঁড়া, কালকে তুমি বলছিলে লাইভে, কবরটাই খোঁড়া হয়েছে আর?
না, কবরটা আমার খোঁড়া উচিত মনে হয়নি, কেননা যেটা সাবজুডিস হয়ে গেছে, দুটো এফআইআর হয়েছে।
বুঝতে পেরেছি।
তো মাননীয় জাজ সাহেব যতক্ষণ না বলছেন আমাদের ওটা খোঁড়া উচিত না, আর খুঁড়লেও সেটা প্রশাসন বা পুলিশের তরফ থেকে হওয়া দরকার, ওটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। যদিও খুবই ইচ্ছে করছিল, কিন্তু আমরা বোঝালাম, আমার ননদ মানে যাকে বোঝালাম যে এটা করো না, বলছে না আমি এখান থেকে যাবো না, उसका बॉडी मुझे चाहिए, मुझे सिर्फ उसका बॉडी दे दो, मैं देख लूँ एक बार जी भर के।
সেই এটা করতে, হ্যাঁ হ্যাঁ।
তো তখন আমরা বললাম যে না, এটা তো একটা শাস্তি, আমাদের বাচ্চা তো গেছেই, এবার গোলুকে যখন বার করতে যাব তখন আমি লাইভ করতে করতে ভেতরে গিয়ে ঢুকে দেখছি আমি একটা ঘরের মধ্যে 35-36টা কুকুর, আর একটা ঘরে 9টা হাস্কি, 7টা বা 9টা, আমি ঠিক এক্স্যাক্টলি মনে, গরমের মধ্যে, মানে একটা এরম ঘরও না, এর থেকেও ছোট ঘর, তার মধ্যে 7টা বা 9টা, আমি ঠিক ভুলে যাচ্ছি, হাস্কি, তাদের ইলিগাল ব্রিডিং চলছে।
বাকি দেখলাম। হাস্কি আবার ওইভাবে রেখেছে। ছোট।
এই একটা ঘরে প্রায় 10-12টা বেড়াল, আর এই ঘরটায় প্রায় ওরকমই 36টা মতো, যা গুনলাম 36টা মতো কুকুর, আর উপরে ছাতে সিঁড়িতে সব রয়েছে কুকুর।
ওইভাবেই বোধহয়।
দুর্গন্ধে আপনি ঢুকতে, মানে নরক কাকে বলে আমি দেখে এলাম। আমার বোধহয় আগের জন্মের কোনো কৃতকর্মের ফল পেলাম, মানে বলে না নরক দর্শন, নরক দর্শন আমাদের কাল হয়ে গেছে। আমরা মানে আমার দেওর যেহেতু সার্জেন, ওকে মর্গেও যেতে হয়, ওকে ডেড বডি অনেক দেখেছে, ফলে ও সহ্য করতে পারছে, কিন্তু আমি পারিনি, আমার দুবার বমি হয়ে গেছে, এত দুর্গন্ধ। শুধু তাই না, বাচ্চাগুলোকে খেতে দেয় না, ওই নাড়ি ভুড়ি খেতে দেয়। 2 থেকে 2.5 কেজি নাড়ি ভুড়ি কিনে আনে, কিনে ওই 40টা বাচ্চাকে কাঁচা না না সেটাকে রান্না করে।
কাঁচা সেটাই। সেটাকে ও আচ্ছা।
পাশের বাড়ির লোকেরা বলছে ওই নাড়ি ভুড়িটা যখন সেদ্ধ করে সেই গন্ধে আপনি টিকতে পারবেন না, কারণ ওটা হচ্ছে মানে মাংসের দোকানের সর্বশেষ ক্লিয়ারেন্স, মানে সারাদিন ধরে যে নাড়ি ভুড়িগুলো জমেছে তার মধ্যে কিছু পচেও গেছে বোধহয়, সেটা অ্যাকচুয়ালি ওগুলো মাছের খাবার হিসেবে, চারা হিসেবে ব্যবহার করা হয়, তাই জন্য ওরা একটা জায়গায় জমা রাখে, ওইটা কিনে নিয়ে আসে।
হুম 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 হুম।
অথচ প্রত্যেক বাবা মার কাছ থেকে 10 থেকে 12 হাজার টাকা মিনিমাম নেয়, লক্ষ লক্ষ টাকা রোজগার। তো যাই হোক,
অসুস্থ তো হয়ে যায় বোধহয় বাচ্চাগুলো, নিশ্চয়ই হয়ে গেছে।
একটা ককার স্প্যানিয়েলকে দেখলাম কান টান পচে গেছে, ককার স্প্যানিয়েল এখানে ম্যাগট হয়ে গেছে, পোকা কিলবিল করছে, বাকিরাও আছে।
এবং তার সঙ্গে আরো বাচ্চাগুলো রয়েছে।
একটা ডোবারম্যান আছে, কিছু বাচ্চা ল্যাব, মানে আমাকে না এরকম কাঁকড়ে ঝুলছিল, আমি হয়তো ওদের মধ্যে থেকে কাউকে অ্যাডাপ্ট, আমার পক্ষে যে যতটুকু সম্ভব, আমার এইটুকু বাড়ি, এত বড় একটা কুকুর অলরেডি রয়েছে, তো আমি হয়তো একজনকে অ্যাডপ্ট করতে পারবো।
হুম হুম
আমি আছি, দেবলীনা আছে, আমাদের আরো বন্ধু বান্ধবরা আছে, রাজীব বলে একটি ছেলে আছে, খুবই ও কর্মঠ ছেলে।
হুম।
তখন আমরা ওখানে ঠিক করলাম যে না, আমাদের গজুবাবু বা ফেলিক্সের মৃত্যুটা যেন বৃথা না যায়। আমার দেওরের ওয়াইফ মোনা, ও বলল যে দেখো ওর জন্মই হয়েছিল হয়তো এই কুকুরগুলোকে মুক্তি দেওয়ার জন্য, এই এদের নরক যন্ত্রণা থেকে বের করার জন্য।
হ্যাঁ সেই।
ওর পারপাস ফুলফিল হয়ে গেছে, ও চলে গেছে, কিন্তু ওর মৃত্যুটাকে আমরা বৃথা যেতে দেবো না, আমরা এই সমস্ত বাচ্চাগুলোকে উদ্ধার করব। এবং আমাদের এখন যেটা আজকে প্ল্যানিং হয়েছে যে আমরা প্রত্যেকে এদের মা বাবাদের, আমি তোমাদের মাধ্যমেও বলতে চাই যে পস্টেল বাই মৌ বা মৌমিতাতে যারা আপনারা বাচ্চাদের রেখেছেন, সে কুকুরই হোক বেড়ালি হোক, প্লিজ যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নিয়ে যান নিজেদের কাছে, বা যারা দূরে রয়েছেন, বিদেশে রয়েছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন, ফেসবুকে লিখতে পারেন।
হুম।
দেবলীনা দত্তকেও যোগাযোগ করতে পারেন এবং আমরা যথাসম্ভব সাহায্য করব। একটু আগেই ফোন এসেছিল ফ্রান্স থেকে, একটি ডোবারম্যান রয়েছে, তার ওনার ফ্রান্সে রয়েছে। তিনি বললেন আমার কুকুর ওখানে কি করবো আমি বুঝতে পারছি না, উনি খুবই মানে দুশ্চিন্তায়, উনি বিশ্বাসই করছেন না, বলছে আমাকে যা ভিডিও পাঠিয়েছে আমারও, আমরা সবাই তাই, সবাই ওরকম ভিডিওই পেয়েছে।
স্বাভাবিক দুশ্চিন্তায় মানে ভয়।
যাই হোক, তো আমরা যেরকম তাকে বিদেশে পাঠানোর যা কাগজপত্র যা বন্দোবস্ত ব্যবস্থা করা সেটাতেও হেল্প করব। যদি কেউ অ্যাডপ্ট করতে চান ওদের মধ্যে থেকে অ্যাডপশনের জন্য আমরা আমাদের নিজেদের মধ্যে বলবো, কেননা অ্যাডপশনের জন্য যেই ফেসবুক বা কোথাও দেবো সঙ্গে সঙ্গে ব্রিডাররা চলে আসবে, সে তুলে নিয়ে চলে যাবে।
অ্যাডপশনেও এখন প্রচুর ভুলভাল একদম মানে
হ্যাঁ, সেই জন্য আমরা আমাদের চেনা পরিচিতের মধ্যেই অ্যাডপশনের জন্য বলবো। যারা যারা অনেকে হয় না সদ্য কুকুরকে হারিয়েছে, তাদের মনে একটু তাদেরও ক্ষতে প্রলেপ পড়লো, ও একটা ভালো বাড়ি পেলো।
জায়গা পেল।
আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, আমি যে বোকামি করেছি, আমি জীবনের মাসুল দিয়েছি, যেটা আমি আজকে জীবনের ঠেকে যেটা শিখলাম, আপনারা সেটা করবেন না। কোনো ক্রেশে আপনারা নিজেরা না গিয়ে বাচ্চাকে রাখবেন না। আর বাচ্চাকে রাখার পরও মানে যদি আপনারা ধরুন পরশুদিন বেড়াতে যাবেন, দুদিন আগে রাখুন, মাঝখানে একটা আচমকা ভিজিট দিন, দিয়ে দেখুন সেই সময় কিভাবে রেখেছে। তাতে তারা মাইন্ড করে করুক, কিন্তু অবশ্যই তাদের রেজিস্ট্রেশন আছে কিনা, রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে দেবে ওরা, সেটা না চেক করবেন গুগলে গিয়ে যে এই নাম্বারটা সত্যি আদৌ সত্যি রেজিস্ট্রেশন আছে কিনা, চেক করার সাইট আছে, সরকারি সাইট। এইভাবে। আর অবশ্যই লোকাল পুলিশ স্টেশনকে ইনফর্ম করে যাবেন, মানে আর ওদেরও বলে যাবেন যে আমি কিন্তু লোকাল পুলিশ স্টেশনে জানিয়ে দিয়ে গেলাম যে আপনার কাছে আমার বাচ্চা রয়েছে। এইটা না করলে আপনি না কিচ্ছু জাস্ট করতে পারবেন না। আমাদের ভারতবর্ষের মতো জায়গায় মানুষ মানুষ পাচার হয়ে যাচ্ছে, আমরা কিছু করতে পারছি না, একটা বেড়াল। ফলে পুলিশ যতটা সহযোগিতা করেছেন, মানে আনএক্সপেক্টেড, আমরা সবসময় দোষারোপ করি, সেটা ঠিক নয়। আমরা সেই জন্য বলছি যদি কেউ অ্যাডপ্ট করার জন্য থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
সুদীপাদি, তোমরা কালকে থেকে খাওয়া দাওয়া বন্ধ তোমাদের, খুব স্বাভাবিক, পরিবারের সদস্য হারানো।
দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আমরা না কালকে ভোর 4টে নাগাদ ফিরেছি, আর তারপর থেকে না শরীর দিচ্ছে না আর খেতে, মানে সকাল আজকে সবাইকে ছুটি দেওয়া আছে, একটা রোববার দুর্গাপুজোর সময় তো আমার বাড়িতে যারা আছে সবাই থেকেছে, কাজ করেছে, ওদের আজকে ভেবেছিলাম রোববারটা ছুটি দিয়ে দিয়েছিলাম, জানতাম না এসব হবে।
একদম
তো এখন যে কি অবস্থা আমার, আমায় দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই।
একদম একদম একদম।
এই বাচ্চাটাকে খাওয়াতে হবে, আমার ছেলেকে খাওয়াতে হবে, সাংঘাতিক অবস্থা।
কিন্তু শেষে শেষে একটাই কথা জানতে চাইবো যে এই ক্রেশটা বন্ধ করার এরকম কোনো সিদ্ধান্ত বা এরকম কিছু আভাস কি পেয়েছো যে কারণ এটা শীঘ্রই বন্ধ করতে হবে এরকম ক্রেশ?
এটা তো একদম টোটালি ইলিগাল একটা কাজকর্ম চলছিল।
একদম।
পুলিশ পাড়া প্রতিবেশীরা একটা হয় না ওই পিটিশন মতো, জয়েন্ট পিটিশন সেটা দিচ্ছে কলকাতা কর্পোরেশনকে, যা শুনলাম আমি, যেটাকে বন্ধ করার জন্য। এবং ওরা নিজেরাই মানে ওরা তো মালিকই অ্যারেস্টেড, ফলে এটা চলার কোনো চান্সই নেই। এবং আমার মনে হয় ওই মেয়েটি মৌমিতা যে পালিয়ে বেড়াচ্ছে, তারও অ্যারেস্ট হওয়া তারই আগে প্রয়োজন, কারণ সেই দায়িত্ব নিয়ে সকলে নিয়েছিল, তার নামে এইটা চলে। এবং মৌয়ের কাছে যে পাঠিয়েছিল রূপাঞ্জনা, রূপাঞ্জনা বলে একটি মেয়ে, ওরও এটা সমান দায়ভার থাকছে, কারণ আমরা তো ওখানে দিইনি আমাদের বাচ্চাদের, রূপাঞ্জনা দায়িত্ব নিয়ে নিয়েছে এবং সে কালকে থেকে কিন্তু হাওয়া, মানে সে একবারও কিন্তু মানে কোনো যোগাযোগ নেই।
রূপাঞ্জনাও হাওয়া।
তুমি যখন, ওরাও তো দেখছে, তুমি শুনে এসছো, রূপাঞ্জনার তো একটা ফোন করার দরকার যে কি হলো সুদীপা দি, আমরা দেখো কি খারাপ লাগছে, ওই বাচ্চাগুলোকে আমরা, শুধু আমার কুকুরকে না, রূপাঞ্জনা ওই ডোবারম্যানটিকেও দিয়েছে ওদের ওখানে, তো ফলে সে তার কোনো দায়বদ্ধতা নেই।
সেই সেই সেই। হুম।
তো আমার মনে হয় তারও একটা পানিশমেন্ট দরকার। এটা ছেলে খেলা নয়, মানে একটা প্রাণ নিয়ে অবোধ শিশু, ওরা কথা বলতে পারে না, নিজেদের দাবিতে সোচ্চার হতে পারে না, ওরা কথা বলতে পারে না, সব থেকে বড় কথা ওরা নিজেদের দাবিটা জানাতে পারে না।
একদম। যা ইচ্ছে তাই ওদের সঙ্গে করা যাবে। একদম।
এই পৃথিবীটা যতটা আমাদের ততটা ওদেরও, ফলে ওদেরও তো কিছু রাইটস আছে তো, এবং ওদের সাথে অন্যায় হলেও পানিশমেন্টটা হওয়া তো জরুরি না। আমরা সেটাই চাইবো যে প্রশাসন এটা দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
একদম। একদম। এবং এরকম আরো অনেকেই এই ব্যবসা করছেন, তাদেরও আমার মনে হয় এবার সচেতন হওয়া দরকার যে তুমি যে আওয়াজটা তুললে এবং অনেকেই তুলেছেন, তারা যাতে একটু ভয় পায় এবং এটা বন্ধ।
সাবধান, হ্যাঁ ভয় তো পেতেই হবে, কেননা আপনি যদি একটি মানুষের বাচ্চা রাখার ক্রেজ রাখেন তখন তো যেরকম সাবধানতা অবলম্বন করেন সেটা অ্যানিমালদের ক্ষেত্রেও করতে হবে। মানুষের বাচ্চাকে নিয়ে আপনারা ছেলে খেলা করতে পারেন না, ওদের নিয়ে কি করে পারেন? আর সব থেকে বড় তো এটা আপনি প্রফেশনালি করছেন, কোনো এমন নয় যে চ্যারিটি করছেন, এটা প্রফেশনালি করছেন। প্রফেশনালি যারা করেন তারা তো ভালোই, মানুষের হেল্পে লাগে। আমাদের শহরে আরবান লাইফে আমরা কুকুর রাখি, বেড়াতে যাওয়ার সময় খুব অসুবিধা হয়, কোথাও বেড়াতে যাওয়ার সময় এই আত্মীয়কে বলো, ওই আত্মীয়কে ধরো, একে বলো বাড়িতে এসে থাক।
সেই সেই।
এটা খুব ভালো প্রয়াস, কিন্তু সেটাকে ঠিকভাবে করুন।
একদম। Thank you সুদীপাদি, ভালো থাকো, মনটা ভালো রাখার চেষ্টা করো, এই আর
thank you, তোমরা পাশে আছো এর জন্য সংবাদ মাধ্যমকে না আমাদের কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই।
অবশ্যই। Thank you সুদীপাদি।